প্রিয় হাজিরিন, যাকাত দেওয়ার ফজিলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে সাহাবীদেরকে নিয়ে যাকাতের গুরুত্ব সম্পর্কে আলোচনা করছেন। নবীজি সাহাবায়ে কেরামকে বলছেন যে যদি কোনো ব্যক্তি যাকাত দেয় তাহলে ওই ব্যক্তির সম্পদের নিরাপত্তা আল্লাহ রাব্বুল আলামিন নিজে নেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মাল সম্পদকে হেফাজত করেন। এই কথা মদিনার একজন ইহুদি মহিলার কর্ণকুহরে পৌঁছাইল। অর্থাৎ একজন ইহুদি মহিলা এই কথা শোনার পরে তার সম্পদের জাকাত হিসাব করে মানুষের মাঝে জাকাত দিতে লাগলেন, জাকাত প্রদান করতে লাগলেন। তার গোত্রের লোকসহ পাড়া প্রতিবেশী বলতে লাগলো, তুমি কি মুসলমান হয়ে গেলে যে জাকাত প্রদান করছো, তুমি কেন জাকাত দিচ্ছ? তখন ওই ইহুদি মহিলা বলে, আমি জাকাত প্রদান করছি আমার নিজের স্বার্থের জন্য, কারণ আমি এমন একজন ব্যক্তির কাছে এমন কথা শুনেছি যে যে ব্যক্তি জাকাত প্রদান করে ওই ব্যক্তি সম্পদের হেফাজতের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নেন। সুতরাং আমার যেহেতু অনেকগুলো সম্পদ আছে এবং এবছরে আমার এই ব্যবসায়ী কাফেলা সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিবে, আমার সম্পদের নিরাপত্তার প্রয়োজন আছে, এজন্য আমি সম্পদকে নিরাপদ রাখার জন্য মানুষের মাঝে জাকাত দিতেছি। এবং ওই ইহুদি মহিলা বলেন, এই এমন কথা যে ব্যক্তি বলেছে তার নাম হলো মুহাম্মদ, যে মুহাম্মদ দুনিয়ায় আসার পরে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, যে মুহাম্মদ দুনিয়ায় আসার পরে কোনো বয়স্ক মানুষের সাথে, মুরব্বীদের সাথে বেয়াদবি করে নাই, যে মুহাম্মদ কখনো আমানতের খেয়ানত করে নাই, সুতরাং আমি এটা বিশ্বাস করি মুহাম্মদ যে কথা বলেছে এটা সত্য হবে। ইহুদি মহিলা এই বিশ্বাস নিয়ে মানুষের মাঝে যাকাত বন্টন করতে লাগলেন, যাকাত বন্টন করতে লাগলেন এবং মানুষকে একথাও বললেন, আমার এই ব্যবসায়ী কাফেলা সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিবে, যদি আমার এই সম্পদের নোকসানি হয়, কোনো রকম যদি ক্ষতি হয়, তাহলে আমি মোহাম্মদকে গিয়ে পাকড়াও করব, তাকে ধরবো, মুআখাযা করব যে তুমি বললা কি আর হলো কি। সুতরাং আমি আমার নিজের স্বার্থের জন্য যাকাত প্রদান করছি।
মুসলমান ভাইরা রে আমার, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, ইহুদি মহিলা তার সম্পদগুলো যাকাতগুলো মানুষের মাঝে বন্টন করতে লাগলেন। তার সম্পদের হিসাব করে পুঙ্খানুপুঙ্খানুভাবে মানুষের মাঝে যাকাত বন্টন করে দিলেন। তার ব্যবসায়ী কাফেরা ওই যে সিরিয়ার দিকে রওনা হয়েছে, সিরিয়ায় ব্যবসার উদ্দেশ্যে। সিরিয়ায় ব্যবসা করার পর বহুত পরিমাণে মুনাফা অর্জন করে যেদিন ফিরে আসবে, ফিরে আসার দিন ওই ইহুদি মহিলার কর্ণকুহরে পৌঁছে গেল। ওই সিরিয়ার পথের মধ্যে ব্যবসায়ীদের উপরে ডাকাতদের হামলা হয়েছে। ওই ইহুদি মহিলা টেনশন করতে লাগলো, না জানি আমার সম্পদগুলো কিনা লুণ্ঠন হয়ে যায়। একে একে ব্যবসায়ী কাফেলাগুলো আসে। সকলে যখন আসে, ইহুদি মহিলাকে বলে, আমাদের সম্পদগুলো লুণ্ঠন হয়ে গেছে ডাকাতে, আমাদের এই সম্পদগুলো সব কিছু নিয়ে গেছে, আমরা ব্যবসায় যে লাভবান হয়েছিলাম সেগুলো হারিয়ে গেছে, আমাদের মূলধন যা ছিল তাও হারিয়ে গেছে। ইহুদি মহিলার যে ব্যবসায়ী কাফেলা, ওই কাফেলা এখন পর্যন্ত ওই মহিলার নিকটে আসে না। আধুনিক জামানা ছিল না, ফোনের মাধ্যমে তাদের সংবাদ নিবে। একদিন দুই দিন পার হয়ে যায়, ওই ইহুদি মহিলার ব্যবসায়ী কাফেলা ইহুদির সম্মুখে আসে। আসার পরে দেখে তার ইহুদি মহিলার যে ব্যবসায়ী লাভ হয়েছিল, মুনাফা হয়েছিল, একশোটি উট উটের যে গাড়ি ছিল, সবগুলো নিরাপত্তার সাথে নিরাপদের সাথে ওই ইহুদি মহিলার সম্মুখে হাজির হয়েছে। ইহুদি মহিলা বলেন, আমার কাছে সংবাদ এসেছে, ওই যে সিরিয়ার পথের মধ্যে ডাকাত হয়েছিল, তোমরা কিভাবে নিরাপত্তার সাথে আমার কাছে আসলে, আমার সম্পদগুলো আমি কিভাবে ফেরত পেলাম? ওই ব্যবসার যিনি ম্যানেজার ছিল, মূল যিনি দায়িত্বে ছিল, তিনি বললেন, শোনেন মালিক, আমাদের আগে যে সমস্ত ব্যবসায়ী কাফেলাগুলো ছিল তাদেরকে ডাকাতে আক্রমণ করেছিল। প্রতিমধ্যে আমাদের যে উটের বহর ছিল একশোটি উট, যিনি যেই উট প্রথমে ছিল ওই উটের পায়ে ক্ষতবিক্ষত হয়ে যাওয়ার কারণে ওই উট জায়গায় শুয়ে পড়ে এবং পেছনে যে সমস্ত উটের বহর ছিল তারাও শুয়ে পড়ে। আমাদের উটের বহর ওই রাস্তার মধ্যে আটকিয়ে পড়ে। আমরা উটকে সুস্থ করতে করতে ওই ডাকাত দল ইতিমধ্যে আমাদের আগে যে সমস্ত ব্যবসায়ীরা ছিল তাদেরকে লুণ্ঠন করে তাদের সম্পদগুলোকে ছিনিয়ে নিয়ে তারা ডাকাতির কার্যক্রম শেষ করে চলে গিয়েছে, আর আমরা নিরাপত্তার সাথে মদিনায় পৌঁছে গিয়েছি। ইহুদি মহিলা ডাক দিয়ে বলে, না, তোমাকে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তার সাথে এখানে পৌঁছে দিয়েছে। কারণ মুহাম্মদের কাছে আমি শুনেছিলাম যদি কোনো ব্যক্তি তার সম্পদের যাকাত প্রদান করে তাহলে ওই সম্পদ হেফাজত করেন আল্লাহ রব্বুল আলামিন। ঠিক আমার সম্পদও হেফাজত করেছেন আল্লাহ তাআলা। সুতরাং মুহাম্মদের কথা কখনো মিথ্যা হতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ওই ইহুদি মহিলা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এমনই ভাবে যাকাতের অনেক উপকারিতা কোরআন এবং হাদিসে।